নমস্কার, পশ্চিমবঙ্গের সমস্ত চাকরি প্রার্থীদের জন্য একটা দারুণ খবর আছে। DAV ইনস্টিটিউশনস, মানে DAV institutions West Bengal zone, তাদের দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের জন্য কিন্তু একটা বিশাল নিয়োগের ঘোষণা করে দিয়েছে। তো চলুন, আর দেরি না করে এই সুযোগটার ব্যাপারে খুঁটিনাটি সবকিছু জেনে নেওয়া যাক। দেখুন, এই যে অফিসিয়াল নোটিফিকেশনটা বেরিয়েছে, তাতে কিন্তু অনেক তথ্য দেওয়া আছে। আমরা এই আলোচনায় সবকিছু একদম সহজ করে, মানে স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দেব। কোন কোন পোস্টে নিয়োগ হচ্ছে, অ্যাপ্লাই করবেন কি করে, আর কোন কোন ডেটগুলো একদম মাথায় গেঁথে রাখতে হবে, সব কিছু। চলুন তাহলে শুরু করা যাক। আচ্ছা, সবার আগে যেটা জানতে ইচ্ছে করে, তাই তো, যে কি কি পোস্টে লোক নেওয়া হচ্ছে। আর এখানে একটা ইন্টারেস্টিং ব্যাপার হলো, শুধু টিচিং পোস্টই নয়, আরও অনেক ধরনের পদেও কিন্তু নিয়োগের কথা বলা হয়েছে। স্ক্রিনে একবার চোখ বোলালেই বুঝতে পারবেন, সুযোগের পরিধিটা কিন্তু বিশাল। দেখুন, পিজিটি, টিজিটি আর পিআরটি লেভেলে ইংরেজি, অঙ্ক, সায়েন্স, এই সব কমন সাবজেক্টস তো আছেই, তার সাথে সাথে সংস্কৃত, কম্পিউটার সায়েন্সের মতো বিষয়েও শিক্ষক নেওয়া হচ্ছে। এখানেই শেষ নয়, দেখুন, নার্সারি টিচার, লাইব্রেরিয়ান থেকে শুরু করে ইউডিসি, এলডিসি, অ্যাকাউন্টস, এমনকি নার্স আর ল্যাব অ্যাসিস্ট্যান্টের মতো গুরুত্বপূর্ণ নন টিচিং পোস্টেও কিন্তু নিয়োগ হবে। মানে একটা বিরাট সুযোগ কিন্তু সবার জন্য। বেশ, এতগুলো পোস্টের কথা তো জানা গেল, কিন্তু আসল প্রশ্ন হল অ্যাপ্লিকেশনটা করব কি করে, তাই তো? চলুন, এবার তাহলে পুরো অ্যাপ্লিকেশন প্রসেসটা একদম স্টেপ বাই স্টেপ বুঝে নিই। দেখুন, পুরো প্রসেসটা কিন্তু চারটি সহজ ধাপে ভাগ করা আছে। Step one, dav recruit dot dav C M C dot in এই ওয়েবসাইটে গিয়ে অনলাইনে রেজিস্ট্রেশন ফর্মটা ফিল আপ করতে হবে। স্টেপ টু, এরপর থার্টি ফার্স্ট অফ অক্টোবরের মধ্যে আপনার বাড়ির কাছে যে কোনো DAV স্কুলে গিয়ে একটা ইনিশিয়াল ভেরিফিকেশন করাতে হবে। স্টেপ থ্রি, তারপর ছাব্বিশে নভেম্বরের আগে আপনার সব টেস্টিমোনিয়ালস, মানে সার্টিফিকেট বাগেরা নিয়ে ফাইনাল অ্যাপ্রুভালের জন্য আবার স্কুলে যেতে হবে। আর লাস্ট স্টেপ, আপনার অ্যাপ্লিকেশন অ্যাপ্রুভ হয়ে যাওয়ার সাত দিনের মধ্যে অনলাইনে পরীক্ষার ফি জমা দিলেই ব্যাস।
খতম।
আর হ্যাঁ, এই প্রসঙ্গে একটা কথা বলে রাখি, এই রকম আরও অনেক চাকরির নির্ভরযোগ্য আপডেট আর বিভিন্ন পরীক্ষার প্রস্তুতির টিপস পাওয়ার জন্য আমাদের পড়াশোনা চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমরা চেষ্টা করি প্রস্তুতির প্রত্যেকটা ধাপে আপনাদের সাথে থাকার। আচ্ছা, এবার আসছি সব থেকে গুরুত্বপূর্ণ পার্টটায়, মানে ডেডলাইন। এই তারিখগুলো কিন্তু ডায়েরিতে বা মোবাইলের রিমাইন্ডার দিয়ে রাখুন, কারণ একটা ডেট মিস হয়ে গেলেই কিন্তু পুরো সুযোগটাই হাতছাড়া হয়ে যেতে পারে। ভালো করে খেয়াল করুন, নয় অক্টোবর থেকে কিন্তু অ্যাপ্লিকেশন শুরু হয়ে গেছে। অনলাইন ফর্ম আর ইনিশিয়াল ভেরিফিকেশনের লাস্ট ডেট হল একত্রিশে অক্টোবর। ফাইনাল টেস্টিমোনিয়াল ভেরিফিকেশন সারতে হবে ছাব্বিশে নভেম্বরের মধ্যে। আর আসল পরীক্ষাটা, মানে সিবিটি, সেটা হবে দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসে। প্রত্যেকটা ডেট কিন্তু ভাইটাল।
ঠিক আছে, অ্যাপ্লাই তো করা হলো, কিন্তু পোস্টিং কোথায় হতে পারে? চলুন এবার দেখে নেওয়া যাক পশ্চিমবঙ্গের কোন কোন DAV স্কুলে এই নিয়োগগুলো হবে। পশ্চিমবঙ্গের কিন্তু প্রায় সব প্রান্তেই স্কুল রয়েছে, যেমন ধরুন আসানসোল, আইআইটি খড়গপুর, মেজিয়া, বাঁকুড়া, ব্যারাকপুর, দুর্গাপুর, হলদিয়া, আরও অনেক। এটা তো জাস্ট একটা ছোট লিস্ট। পশ্চিমবঙ্গের প্রায় সব DAV স্কুলেই কিন্তু ভ্যাকেন্সি আছে। পুরো লিস্টটা জানার জন্য কিন্তু অবশ্যই একবার অফিসিয়াল নোটিফিকেশনটা দেখতে হবে। এখন প্রশ্ন হল, সিবিটি পাশ করার পর কি হবে? যারা এই পরীক্ষায় কোয়ালিফাই করবেন, তারা একটা প্রভিশনাল এলিজিবিলিটি কার্ড বা সংক্ষেপে পিইসি পাবেন। এই কার্ডটা পাওয়ার মানেই হল আপনি এবার বিভিন্ন DAV স্কুলে ফাইনাল ইন্টারভিউ দেওয়ার জন্য এলিজিবল হয়ে গেলেন। এটা হলো ইন্টারভিউ রাউন্ডের আপনার গ্রিন সিগন্যাল। সবচেয়ে ইম্পর্ট্যান্ট ধাপটাই হলো এই কম্পিউটার বেসড টেস্ট, মানে সিবিটি। এটা একটা অনলাইন পরীক্ষা, আর বলতে পারেন এটাই হলো পরের রাউন্ডে যাওয়ার টিকিট। এই পরীক্ষায় কোয়ালিফাই করলেই কিন্তু পরের স্টেপের জন্য দরজাটা খুলবে। ভারতের অন্যতম সেরা আর সম্মানীয় একটা এডুকেশনাল নেটওয়ার্কের সাথে নিজে কেরিয়ার শুরু করার জন্য এটা কিন্তু একটা অসাধারণ সুযোগ। তাই এই সুযোগটা কাজে লাগাতে হলে প্রস্তুতিটা কিন্তু খুব ভালো করে নিতে হবে। তাহলে ভাবুন তো একবার, এই স্কুলগুলোর মধ্যে কোনো একটা কি আপনার নেক্সট প্রফেশনাল হোম হতে পারে? সুযোগটা কিন্তু একদম হাতছাড়া করা যাবে না। আজই অ্যাপ্লিকেশন প্রসেসটা শুরু করে দিন। আপনাদের প্রস্তুতির জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা।